নমস্কার, শুরু করছি Pratichhabi সংবাদ। গত আটচল্লিশ ঘন্টায় জেলায় করোনা আক্রান্তের সংখ্যা অনেকটাই বেড়েছে। জেলা স্বাস্থ্য দপ্তরের তথ্য অনুযায়ী গত চৌঠা জুন জেলায় মোট করোনা আক্রান্তের সংখ্যা ছিল একশো তিন। গত আটচল্লিশ ঘন্টায় মোট উনিশ জনের শরীরে নতুন করে করোনা সংক্রমণ পাওয়া গিয়েছে। ফলে জেলায় করোনা আক্রান্তের সংখ্যা গত পরশুর একশো তিন থেকে বেড়ে আজ একশো বাইশে পৌঁছেছে। আজ সকালে জেলা স্বাস্থ্য দপ্তর থেকে পাওয়া তথ্য অনুযায়ী একদিনেই জেলায় চোদ্দ জনের শরীরে নতুন করে সংক্রমণ চিহ্নিত হয়েছে। এর মধ্যে তেহট্ট এক ব্লকেই জনের শরীরে নতুন করে সংক্রমণ মিলেছে। ফলে ওই ব্লকের নাম জেলায় করোনা আক্রান্তের তালিকার শীর্ষে উঠে এসেছে। এখনও পর্যন্ত তেহট্ট এক ব্লকে আক্রান্তের সংখ্যা তেইশ। এরপরেই রয়েছে রানাঘাট দুই ব্লকের নাম, সেখানে আক্রান্তের সংখ্যা সতেরো। এরপর চাকদা, সেখানে এখনও পর্যন্ত আক্রান্ত হয়েছেন মোট বারো জন। করোনা সন্দেহে জেলার বিভিন্ন হাসপাতালের আইসোলেশন ওয়ার্ডগুলিতে ভর্তি হয়েছিলেন এখনও পর্যন্ত মোট দু হাজার নশো ষাট জন। তার মধ্যে বাড়ি ফিরে গিয়েছেন দু হাজার ছশো সাতাশি জন, চিকিৎসাধীন রয়েছেন দুশো তিয়াত্তর জন। Pratichhabi সংবাদ। অসমর্থিত খবরে জানা গিয়েছে, আজ শান্তিপুরে আরও দুই ব্যক্তির শরীরে করোনা সংক্রমণ মিলেছে। এদের একজন বাবলা পঞ্চায়েতের অন্তর্গত। আক্রান্ত ব্যক্তি মহারাষ্ট্র থেকে এসেছিলেন বলে জানা গিয়েছে। পঞ্চায়েত এলাকায় বাড়ি হওয়ায় তার সঙ্গে একই সাথে আসা আরও ছয় ব্যক্তিকে আজ শান্তিপুর শহরের একটি কোয়ারেন্টাইন সেন্টার থেকে সরিয়ে নিয়ে ফুলিয়ায় কৃষক মান্ডির কোয়ারেন্টাইন সেন্টারে রাখা হয়। অন্যদিকে শান্তিপুর পুর এলাকার চব্বিশ নম্বর ওয়ার্ডেও এক ব্যক্তির সোয়াব টেস্টের রিপোর্ট পজিটিভ আসায় তাকে কোয়ারেন্টাইন সেন্টার থেকে কোভিড হাসপাতালে স্থানান্তর করা হয়েছে বলে অসমর্থিত সূত্রে জানা গিয়েছে। যদিও সরকারিভাবে এখনও এ ব্যাপারে কিছু জানানো হয়নি। দুপুরে খেতে বসেছেন একটু শান্তি করে, হঠাৎই পাখা অফ, অথবা রাতের খাওয়া দাওয়া সেরে গোছগাছ করে সবে শুতে যাবেন, তার আগেই সব অন্ধকার। আম্ফানের পর গত বেশ কয়েকদিন ধরে শান্তিপুর জুড়ে এই অবস্থা। দিনে অন্তত চার পাঁচ বার করে পালা করে পর্যায়ক্রমে বিদ্যুৎ চলে যাচ্ছে দীর্ঘ সময়ের জন্য। এই ভোগান্তি আরও কয়েকদিন চলবে বলে মনে করা হচ্ছে। শান্তিপুর বিদ্যুৎ বন্টন দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তথা স্টেশন ম্যানেজারের সঙ্গে আমরা এ ব্যাপারে যোগাযোগের চেষ্টা করেছিলাম, কিন্তু সোমবারের আগে তার দেখা পাওয়া যাবে না। ফলে বিষয়টি নিয়ে আমরা খোঁজ নিই। জানা গিয়েছে, শান্তিপুরে কৃষ্ণনগর ও রানাঘাট ফিডার দুদিক দিয়ে লাইন আসে। নাম প্রকাশে অনিচ্ছুক একটি নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গিয়েছে, কৃষ্ণনগরের দিক থেকে যে বিদ্যুৎ আসে তা বন্ধ থাকায় এই দুরবস্থা চলছে। রানাঘাট ফিডার থেকে লাইন নিয়ে গোটা শান্তিপুর চালানো হচ্ছে, কিন্তু ওই ফিডারের ওপর চাপ কমাতেই পর্যায়ক্রমে এই এলাকাভিত্তিক বিদ্যুৎ অফ করা হচ্ছে। ওই সূত্রে বক্তব্য, এরপর শান্তিপুরে পুরো বিদ্যুৎ দিতে গেলে যদি রানাঘাট ফিডারও বসে যায় তাহলে দুদিকই বন্ধ হয়ে যাবে বলে সতর্কতা হিসেবে এই ব্যবস্থা। জানা গিয়েছে, আম্ফানের পরের ঝড়ে কৃষ্ণনগরের লাইন অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়। সেই লাইন মেরামতির কাজ চলছে, তা স্বাভাবিক হতে আরও কয়েকদিন লাগতে পারে বলে ওই সূত্রে বলা হয়েছে।
দিনের কাজের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। আম্ফানে ক্ষতিগ্রস্তদের টাকা কোথায় গেল প্রধান তুমি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আম্ফানের
একশো দিনের কাজকে কৃষিকাজের সঙ্গে যুক্ত করা, অবিলম্বে পঞ্চায়েত এলাকার সমস্ত বুথে একশো দিনের কাজ চালু করা, চলতি কৃষি ঋণ মুকুব করে নতুন কৃষি ঋণ দেওয়া, দ্রুততার সাথে কাজের মজুরির ব্যবস্থা করা এবং সব ধরনের শ্রমিকদের প্রচেষ্টা প্রকল্পের আওতায় আনা ইত্যাদি দাবিতে আজ সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন হরিপুর অঞ্চল কমিটির উদ্যোগে হরিপুর গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে বিক্ষোভ দেখানো হয়। আন্দোলনকারীরা দাবি দেওয়া সম্বলিত বিভিন্ন প্ল্যাকার্ড হাতে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে স্লোগান দিতে থাকেন। বিক্ষোভকারী দলের নেতৃত্বে ছিলেন সিপিআইএম এরিয়া কমিটির সম্পাদক সৌমেন মাহাতো। পরে এক প্রতিনিধি দল পঞ্চায়েত প্রধান শোভারানী সরকারের কাছে গিয়ে একটি দাবিপত্র জমা দেয়।
ক্ষতিগ্রস্তদের টাকা কোথায় গেল প্রধান তুমি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। চেষ্টা প্রকল্পের ফরম জমা নেওয়া সত্ত্বেও টাকা পাচ্ছে না কেন তৃণমূল জবাব দাও, জবাব চাই, জবাব দাও। চেষ্টা প্রকল্পের আবেদনকারী সকলকে অবিলম্বে সরকার নির্ধারিত অর্থ প্রদানের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে।
আম্ফানে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের টাকা বন্টন নিয়ে ফুলিয়ায় বিক্ষোভ চলছেই। বেলগড়িয়া এক দুই পঞ্চায়েতের পর আজ বিক্ষোভ চলে ফুলিয়া টাউনশিপ পঞ্চায়েতে। আজ দুপুরে বেশ কিছু সংখ্যক মহিলা ও পুরুষ টাউনশিপ পঞ্চায়েত অফিসের সামনে গিয়ে বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, বিডিও অফিসের দেওয়া টাকা সেখানকার প্রধান তছরূপ করেছেন। তাছাড়া প্রকৃত ক্ষতিগ্রস্তদের কোনো টাকাই দেওয়া হয়নি। এমনকি যাদের টাকা দেওয়া হয়েছে তাদের কাছ থেকেও মোটা টাকা ভাগ নেওয়া হয়েছে বলে বিক্ষোভকারীরা অভিযোগ করতে থাকেন। অভিযোগ, বিক্ষোভ চলাকালীন ওই পঞ্চায়েতের নয় এমন এক ব্যক্তি এসে তাদের আক্রমণ করেন।
অন্যদিকে পঞ্চায়েত প্রধান উৎপল বসাকের সঙ্গে এ ব্যাপারে যোগাযোগ করা হলে তিনি বলেন, মাত্র সাতজনের নামে এই টাকা এসেছে, যারা বেশি ক্ষতিগ্রস্ত তারাই টাকা পেয়েছে বলে তার দাবি। তার অভিযোগ, বিক্ষোভকারীরা তাদের পঞ্চায়েত অফিসে ব্যাপক ভাঙচুর চালায়। বিষয়টি নিয়ে শান্তিপুর থানায় লিখিত অভিযোগ জানানো হবে বলেও তিনি জানান। উল্লেখ্য, বিক্ষোভ চলাকালীন সেখানে ফুলিয়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ সহ যথেষ্ট সংখ্যক পুলিশ কর্মী উপস্থিত ছিলেন।
ওকে বের করে দিন, ওর সাথে সরাসরি কথা বলবে, তাহলে ঝামেলা মিটে যাবে।
আমাদের আমাদের ছেলেকে মারলো কেন? আর আমরা টাকা পয়সা গায়ে হাত দিল কেন?
আম্ফানের টাকাটা কি হলো? আম্ফানের টাকাটা
সেটা তো বলছি, আম্ফানের টাকাটা কি হলো?
কেমন আছেন ইষ্টদেব? এই পর্যায়ে আজকের দর্শনে বীর আশানন্দ মুখোপাধ্যায় প্রতিষ্ঠিত রাধাবল্লভজিউ ঠাকুর বাড়ি। বঙ্গবীর আশানন্দের বীরত্বের কথা সর্বজনবিদিত। কথিত আছে, একবার অন্যত্র রাত্রিযাপনকালে সেই গৃহস্থের বাড়িতে ডাকাত পড়লে আশানন্দ ডাকাত তাড়ানোর জন্য হাতের কাছে অন্য কিছু না পেয়ে ঢেঁকিশাল থেকে ঢেঁকি খুলে নিয়ে গিয়ে সেই ডাকাতদের তাড়া করে এলাকা ছাড়া করেছিলেন। ঢেঁকি দিয়ে সেই ডাকাত তাড়ানোর ঘটনা থেকেই তিনি আশানন্দ ঢেঁকি নামে খ্যাত হন। অত্যন্ত নিষ্ঠাবান এই মানুষ দুষ্টের দমনে শিষ্টের পালনে নিজেকে নিয়োজিত রাখতেন সর্বদা। তাঁরই সেবিত বিগ্রহ রাধা বল্লভজিউ। আশানন্দের পরবর্তীকালে সেই রাধাবল্লভ জিউর সঙ্গে যুক্ত হন জমিদার মতি রায়ের বাড়ির পিতলের গোপাল মূর্তি। এলাকার প্রবীণ ব্যক্তির কথা অনুযায়ী আশানন্দের বংশধরেরা কেউ না থাকায় পরবর্তীকালে সেই গোপাল এবং রাধাবল্লভের সেবা কার্য চালাতেন ডুমুরদহের প্রকাশ ভট্টাচার্য। তিনি দীর্ঘ জীবন সেখানেই থেকে সেবা কার্য চালাতেন। পরবর্তীকালে ওই পুরোহিত বংশের জনৈক ব্যক্তির কাছ থেকেই এই রাধাবল্লভের সেবা কার্যভার চলে আসে এলাকার মানুষ দিয়ে গঠিত একটি বোর্ডের হাতে। বর্তমানে এই মন্দিরের সংস্কার সাধন হয়েছে বেশ কয়েক বছর আগে।
এখানকার খোলামেলা সুন্দর পরিবেশের ঠাকুর দালানে নিয়মিত সংকীর্তন, ভাগবত পাঠ ইত্যাদি অনুষ্ঠিত হয়ে থাকে। শান্তিপুরের রাসের শোভাযাত্রাতেও আশানন্দ পাড়ার শোভাযাত্রায় রামায়ণ মহাভারতের বিভিন্ন দৃশ্যের জীবন্ত উপস্থাপনা একটি উল্লেখযোগ্য আকর্ষণ। দীর্ঘ লকডাউন কাটিয়ে সেই রাধাবল্লভজিউর মন্দিরের কাজকর্ম আবার ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে, জানালেন সেবা কার্যের সঙ্গে যুক্ত বিভিন্ন ব্যক্তিরা।
মন্দিরে আস্তে আস্তে ভক্ত সমাগম হচ্ছে এবং মানে আগে তো ভোগ টোগ নেওয়া হতো না, এখন মন্দিরে বর্তমানে ভোগ নেওয়া হচ্ছে, বাইরের যেটা ভোগ নেওয়া হয়। আর আগের থেকে লোক সমাগমও বেড়েছে, মানে তবে আমরা যতটা পারছি সামাজিক দূরত্ব বজায় রেখে মানুষকে পুজো দেওয়ার জন্য আবেদন জানাচ্ছি।
বীর আশানন্দ মুখোপাধ্যায়ের কুলদেবতা রাধাবল্লভজিউ। তো বীর আশানন্দের মুখোপাধ্যায়ের পূর্বপুরুষের দেবতা, ওনাদের বংশধর না থাকায় উনিশশো তেত্রিশ সালে কতিপয় পাড়ার কতিপয় ব্যক্তিরা একটা অছি পরিষদ নির্মাণ করেন। সেই নির্মাণ দ্বারা, সেই অছি পরিষদ দ্বারা এখনও পর্যন্ত এই ঠাকুর নিত্য সেবা হয়। হ্যাঁ, তো এখন বর্তমানে এই ঠাকুর সারা শান্তিপুরবাসীর ঠাকুর, সারা শান্তিপুরবাসীর দানের ওপর নির্ভর করে মন্দির পরিচালনা করা হয়। এখানে মোটামুটি রাস উৎসব, জন্মাষ্টমী, দোল, ঝুলন পালিত হয়। তার মধ্যে রাস উৎসবটাই হচ্ছে আড়ম্বরের সঙ্গে পালিত হয়। আর বর্তমানে এখন পাড়ার এবং এলাকার কিছু মানুষের দ্বারা একটা অছি পরিষদ আছে, সেখান দিয়েই আমাদের নিত্য মন্দির পরিচালনা করা হয়।
এই যে লকডাউন গেল প্রায় আড়াই মাস, তাতে কোনো অসুবিধা দেখা দিয়েছে মন্দিরে?
তাতে করে অসুবিধে বলতে ভক্ত সমাগম কম হয়েছে এবং আমরা সরকারের নির্দেশ মেনে আমরা একটা নোটিশ টাঙিয়েছিলাম যে আমরা এর মধ্যে কোনো রকম ভোগের প্রসাদ নিতাম না বা প্রসাদ বিতরণও করতাম না, জাস্ট ঠাকুরের ইয়েটা নিত্য সেবাটা চলেছে। তো বর্তমানে লকডাউন হালকা হওয়াতে এখন আবার ভক্ত সমাগম হচ্ছে, মন্দিরে পুজো আসছে, পুজো নেওয়াও হচ্ছে। তবে সেটা সোশ্যাল ডিস্টেন্স মেনে সম্পূর্ণ নিয়ম মেনেই আমরা এটা করছি আর কি।
রাধাবল্লভের সামনে যে গোপালটি আছেন, ওই গোপালটি জমিদার মতি রায়েদের গোপাল, বুঝেছেন?
হ্যাঁ, আচ্ছা,
ওই বাড়ি পুরোহিত ছিলেন প্রকাশ ভট্টাচার্য, গুপ্তিপাড়ায় বাড়ি, বুঝেছেন? ডমুরদহে বাড়ি। থাকার পর এইখানেই তারা সেবায়েত হয়ে গেল, বুঝেছেন?
হুম।
ওই ইয়ে হয়ে যাওয়ার পর দীর্ঘদিন থাকার পর আশানন্দ বংশ তখন কেউ নেই, উনি চালাতেন। একশো কুড়ি বছর উনি ছিলেন। আমাদের এখানকার একজন যে বয়স্ক ছিলেন ডাক্তার দেবেন্দ্রনাথ বিশ্বাস, তিনি বলেছিলেন, হ্যাঁ, একশো কুড়ি বছর প্রায় ওই ভট্টাচার্যরা থাকার পর তার কাছ থেকে আমরা ওই বংশধরের কাছ থেকে এই রাধাবল্লভের ট্রাস্টি হয়, বুঝেছেন? তিনি লিখে দেন। তার নাম ছিল হরিপতি দেববান্ধব, এরম নাম টাম ওনার ছিল। সে ভদ্রমহিলা রাধাবল্লভকে তখন এই ট্রাস্টি করে দেন সে বহুদিন আগেকার এই কথা হয়েছে, এইভাবে হয়েছে, তো উনি বলতেন আর কি।
তাহলে এই গোপাল জমিদার মতি রায়ের?
গোপালটা হচ্ছে জমিদার মতি রায়। ওই পুজো ওনার দোল মঞ্চ ছিল, ওই যেটা পাবলিক লাইব্রেরি যে ইয়েটা হলটা, ওইখানে দোল মঞ্চ ছিল, ওখানে আপনার ইয়ে ছিল, ওই দুর্গা পুজোও হয়েছে, বুঝেছেন।
হ্যাঁ,
আর মতিরায় জমিদারবাবু উনি কৃষ্ণনগরের জেলখানায় রাজার জেলে মারা গিয়েছেন, বুঝেছেন। রাজার জেলে মারা গিয়েছেন, যে কোনো কারণবশত একটা অশান্তি হওয়াতে এরা ঘটেছিল। উনি সে গল্পগুলো করতেন, ঠিক আছে, যে মতি রায়ের ইয়ে এই গোপালটা। তারপর এই গোপাল আমার এখানে এসেছে প্রায় দুশো বছর হবে, খুব কম করে, বুঝেছেন।
হুম।
আর তার আগে তো আশানন্দই তো যা উনি যা বললেন, বলেছিলেন যে আশানন্দ প্রায় তিনশো বছর মতো আগে আশানন্দ মারা টারা যান এরম ইয়ে টিয়ে। আর তারপর থেকে বংশধররা ওই ভট্টাচার্য ব্রাহ্মণরাই ওই ডুমুরদহের জমিদার থেকে উনি এখানে এসে ওরা বংশ পরম্পর চলে, বুঝেছেন।
Pratichhabi সংবাদ, শান্তিপুর।